Hello everyone, welcome back to my channel Shining Rainbow Vlog চ্যানেলে তোমাদের স্বাগত জানিয়ে আরও একটা নতুন ব্লগ শুরু করছি। তো আজকে হলো বুধবার। বুধবারের সকালটা দেখো দেখো কেমন হয়ে আছে। আজকে কদিন ধরে বৃষ্টি থামছে না, আকাশ পুরো মনে হচ্ছে ফুটো হয়ে গেছে, বুঝেছো? বৃষ্টি অনবরত হয়ে যাচ্ছে, নিম্নচাপের বৃষ্টি বলে কথা। তো এদিকে রান্নার জোগাড় করেছি, রান্না বসিয়ে দিয়েছি। এদিকে হচ্ছে কি বলতো, গাজর, আলু, রাঙালু, পটল আর আছে কাঁঠালের দানা। তো কাঁঠালের দানা দিয়ে তরকারি মানে তো তরকারির স্বাদ একেবারে দারুণ হয়। তো আমার এই তরকারিটা ভীষণ ভালো লাগে বন্ধুরা। তো দেখো একদম মাখা মাখা তরকারি করব, শুকনো শুকনো করে। আর এই দেখো পটল কেটে নিয়েছি, মধ্যিখানে চিড়ে নিয়েছি। তো এটা কি হবে বলো তো, তেল পটল করব। আর এইটা হবে তেল কই, দেখেছো? কই মাছ একদম ধুয়ে বেছে কেটে একদম নুন হলুদ মাখিয়ে রেখেছি। হ্যাঁ, আজকে বানাবো তেল কই। তো চলো ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো, সঙ্গে থাকো। আর এই দেখো পটলটাকে ভেজে নিচ্ছি, ঠিক আছে? তেল পটল আমি এইভাবেই করি বন্ধুরা। কি বলো তো, শুধু পটল ভাজাও যেরকম ভালো লাগে না, আর তেল পটলটা কী হলে ভালো লাগে, সবাই খেতে পারে। আর এই বাবানকে দিয়ে দিয়েছি টিফিনে ভাত। আমার ছেলে তো টিফিনে ভাত না হলে তো চলে না, খাইয়েই দিই। আর এই যে দেখো সারা ঘর বাড়ি আজকে জামা কাপড়ে ভর্তি, কি করব, বাইরে তো মেলা যাচ্ছে না, অথচ কাচাকুচি তো রোজ থাকেই। তো ঘরেই সব কিছু মেলা রয়েছে, কবে যে শুকাবে ভগবান জানে। আর একটু এইটা বাজার থেকে নুন টুনগুলো নিয়ে এসছে, তো একটু এই জারটায় ঢেলে রাখছি। মেয়ে দেখো বসে বসে কী করছে জানো, নুন নিয়ে খাচ্ছে জানো বন্ধুরা। ও নুন দেখলেই একটুখানি খাওয়ার ঝোঁক পড়ে, একটু নুন খেতে যায়। তো দেখো নুনটা একটু ঢেলে নিচ্ছি। আর এই দিকে দুধ এসে গেছে, আমাদের একটু দুধটা বেলা করেই দেয়, তো দুধটা ঢেলে নিলাম। এই যে কাঁঠাল দানা দেখলে না তরকারিতে দিয়েছি। আর এই দেখো যেগুলো একটু খোসা ছাড়িয়ে ছেড়ে যাচ্ছে সেটাই দিয়েছি, কারণ ভালো করে শুকাতে পারছি না, রোদ নেই, বাইরে তো অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে কদিন ধরে, তাই জন্য শুকাতে পারছি না ভালো করে, জানো তো। ভালো করে দানাটা যদি শুকায় না, খেতে ভালো লাগে বা কাটতেও ভালো হয়, কাটাও যায় ভালো করে। ভেতরটা কাঁচা কাঁচা অল্প আছে, তবুও খানিকটা যেগুলো শুকিয়েছে সেগুলোই দিলাম তরকারিতে। আর এদিকে তেল কই বানানোর জন্য কই মাছটা ভেজে নিয়েছি। আর এদিকে দেখো পেঁয়াজ বেটে নিয়েছি, আর আদা কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, জিরে বেটে নিয়েছি, নিয়ে নুন হলুদ দিয়ে এভাবেই করছি। তো তোমরা কে কীভাবে করো একটু জানিও তো। এইভাবে করে দেখতে পারো বন্ধুরা, খুব সুন্দর হয় খেতে। তো আমি তো আমার মতন করে তেলকইটা বানালাম, তোমরা চাইলে কিন্তু করে দেখতে পারো। এক দেখো একদম তেল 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 মতন বেরিয়ে যাবে, মশলাটা কষবে ভালো করে, কষে একদম তেল বেরোবে, তারপরে একটু জল দেবে, দিয়ে আবারও তেল বেরোবে, একদম শুকনো হয়ে তেল বেরিয়ে যাবে, তারপর মাছটা দেবে, বুঝলে বন্ধুরা? তো ভীষণ ভালো হয়। রান্না করতে করতে ঘেমে চান করেছি, যতই বাইরে বৃষ্টি হোক না কেন, তাই একটু এসে জানলার ধারে বসলাম। বাইরে বৃষ্টিটা হচ্ছে, খুব ভালো লাগছে দেখতে, কিন্তু গরমটা কিন্তু কমছে না, বুঝলে। একটু জল খেয়ে নিচ্ছি, কারণ কি বলো তো, আমাকে ডাক্তার বলছে জল খেতে, প্রচুর পরিমাণে জল খেতে, কারণ আমার গ্যাসের প্রবলেমটা অনেকটাই বেড়ে গেছে এখন।
হুম, গ্যাসের প্রবলেমে পেটের মধ্যে অসম্ভব ব্যথা করছে আজকাল, খুব ব্যথা করছে। তাই মাঝে মাঝে এসে কাজ করতে করতে এসে বসে পড়ছি, কেননা ব্যথাটা খুবই করছে। আর বাইরে দেখো কচু পাতায় জল পড়েছে, কি ভালো লাগে না? ছোটোবেলায় কিন্তু আমরা এই কচু পাতায় জল দেখে মনে করতাম হিরে মণি মুক্ত জমেছে পাতার ওপরে, কিন্তু এটা যে সামান্য জল, দেখতে এত সুন্দর লাগে, প্রাকৃতিক দৃশ্য, সেটা কিন্তু এখন বুঝি। তো তেল কই আমার রেডি। এই দেখো তেল আরেকটু মানে জলটা ফুট মানে একদম শুকাবে, তেল বেরোবে, তারপর নামাবো। আর তেল কই তো তার জন্যই বলো নামটা। আর একটু বিস্কুট খেয়ে নিচ্ছি, মাঝে মধ্যে খেতে বলেছে, একেবারে খালি পেটে থাকতে আমাকে ডাক্তার বারণ করেছে। তো আলট্রাসোনোগ্রাফি তো করে এসেছি, আজকে যাব সন্ধেবেলা ডাক্তারের কাছে রিপোর্ট নিয়ে। তো চলো দেখতে থাকো। আর এই যে আমার তো স্নান ধান এখনও হয়নি, এই রান্নাটা নামাবো, নামিয়ে সব কিছু পরিষ্কার করব, এই স্ল্যাব পরিষ্কার করব, গ্যাস পরিষ্কার করব, তারপর স্নান করব। রান্না কমপ্লিট। এই দেখো জানলাটা দিয়ে দিলাম, কারণ জল আসবে, বেকার বেকার রান্না হয়ে যাওয়ার পর আমি জানলাটা দিয়েই দিই, বেকার খুলে রেখে কি করব। আর বন্ধুরা গ্যাস পরিষ্কার করে নিচ্ছি, রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিই। রান্না বান্না তো আমার হয়ে গেছে। আর স্ল্যাবটা পরিষ্কার করে একদম স্কচ ব্রাইট দিয়ে সাবান দিয়ে আমি পরিষ্কার করে নিই, জানো তো, একবারে পরিষ্কারটা হয়ে যায় সাথে সাথে। এই দেখো টাইলস ফাইলসও একবারে ওই মানে যখন করি একবারেই করে ফেলি, গ্যাস পরিষ্কারও হয়ে যায়, টাইলস পরিষ্কারও হয়ে যায়, স্ল্যাব পরিষ্কার একসাথে হয়ে যায়। আর এই যে ঝিকগুলো যেগুলো সেগুলোকেও মেজে রেখে দিলাম। আর এই সব তুলে তালে পরিষ্কার স্ল্যাব পরিষ্কার করে আর এই যে বাসনটা লাস্টে মেজে নেবো। আর একটু রান্নাটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি বন্ধুরা। দুপুর হয়ে গেছে, ভাত দেখো ভাত করেছি। আর এদিকে তো ডাল তো আমার থাকেই, তোমরা তো জানোই মুসুরির ডাল আমার সব কিছুর মধ্যেই থাকে, যাই রান্না করি না কেন। আর এই যে তেল পটল করেছি, গোটা গোটা পটলের একদম তেল পটল, শুকনো শুকনো করেই করেছি, একদম তেল তেল করে। আর এদিকে তো সব রকম সবজি দিয়ে কাঁঠালের দানা দিয়ে তরকারিটা করেছি। কাঁঠালের দানা এই দেখো আমার ভীষণ ফেভারিট জানো, দানাটা মুখে পড়লে না খাওয়ার সময় দারুণ লাগে। আর এই যে রাঙালু আছে, পটল আছে, সব দিয়ে তরকারি। এরকম তরকারি কালকেও বানাবো, আমার খুব ভালো লাগে এই তরকারিটা। আর এই দেখো আসল টেনটানা আজকের আসল মেনু এটা, তেল কই। একদম কীরকম লাগছে বন্ধুরা একটু জানিও কিন্তু। দেখো তেল কই রেডি, কেমন লাগছে বলো তো, দারুণ না? হুম, হেভি টেস্ট হবে কিন্তু, তাই না? টেস্ট হয়েও ছিল জানো তো, দারুণ টেস্ট। এদিকে আমি স্নানে যাব, তার আগে মামামকে খাইয়ে নিচ্ছি। মামাম বাবার কাছে খেতে চাইছিল, কিন্তু বাবা তো যাবে ডিউটিতে, তাই ওর বাবাকে খাইয়ে দাইয়ে দিয়েছি একদম রেড, মানে ওর বাবাকে খাবার দাবার দিয়ে দিয়েছি। আর আমার শাশুড়ি মাকেও খাবার দিয়ে দিয়েছি। আমি স্নান করতে যাব, তার আগে এই খাবার মানে সবাইকে দেওয়া হয়ে গেলে কি খাবারের পাটটা অনেকটা ই হয় কেন, এক এক করে খেতে দিতে হয়, আমার হাজব্যান্ডকে খেতে দিতে হয়, তারপর মাকে দিতে হয়। তো সবাইকে খাইয়ে টাইয়ে নিয়ে মাম্মামকে খাইয়ে খেতে দিয়ে দিয়েছি, খাওয়ানো হয়ে গেছে। এবার আমি স্নান করে এসেছি। দেখো বন্ধুরা কি হারে চুল উঠছে, বর্ষার সময় না ভীষণ চুল ওঠে, ভীষণ এত চুল উঠছে। প্রতি বছর যদি এত চুল ওঠে আর কি থাকে বলো চুলের, কিচ্ছু নেই। আর দেখো সিঁদুর টিঁদুর পরে ফেলেছি, হ্যাঁ, প্রচণ্ড চুল উঠছে, প্রচণ্ড মাথা ফাঁকা হয়ে যাচ্ছে, কত যে আর চুল উঠবে জানি না, আর কত চুল উঠবে। আর ওই মাম্মার অবস্থা দেখো, কোথায় উঠেছে একটু দেখো তোমরা। হুম, আলনার ওপরে উঠে বাইছে দেখেছো? এই হচ্ছে ওর খেলা। আর কি করবে, ঘরের মধ্যে বর্ষাকাল, বাইরে বেরোতে পারছে না, এই করছে দেখো, ও শক্তিমান দেখাচ্ছে। তো দেখো মাথার ওপরে আমার কি অবস্থায় দেখো, সারা দুনিয়া একদম ঘরে বাইরে জামা কাপড় ভর্তি, ওই যে বাইরে মা খাচ্ছে। আর এই এবার আমরা খেতে বসবো, আমি আর আমার বাবান সোনা। এবার বাবান সোনাকে দিয়ে দিয়েছি, দেখো সব কিছু রেডি করে ওকে দিয়ে দিয়েছি, আর আমি নিয়ে নিয়েছি। আজকে কিন্তু রান্নাগুলো দারুণ হয়েছে বন্ধুরা, জাস্ট ফাটাফাটি হয়েছে, ভীষণ ভালো হয়েছে, খুব টেস্টি হয়েছে। তো যাই হোক, দুপুরের পাট চুকে গেছে। এবার সন্ধেবেলা, সন্ধে ইভিনিংটা কীরমভাবে কাটছে, ডাক্তারখানায় এসেছি। হ্যাঁ, তোমাদের বলেছিলাম না টেস্ট মানে রিপোর্টটা নিয়ে ডক্টরের কাছে এসেছি। তো হোমিওপ্যাথিক ডাক্তার দেখাতে এসেছি, ভীষণ ভালো ডাক্তার। হ্যাঁ, তো আমি আর আমার হাজব্যান্ড এসেছি। তো দেখো একটু বসে আছি, ভেতরে পেশেন্ট গেছেন একজন, তো দেখাতে গেছে, তা আমরা বাইরে বসে আছি, যেহেতু ডাক্তারের ভেতরটা তোমাদের দেখাতে পারছি না, তো বাইরে থেকেই তোমাদের দেখে আমরা বাইরে বসে আছি। তো দেখো বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, দেখেছো? হ্যাঁ, তার মধ্যে ঝিমঝিম করে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো বসে আছি, এই দেখো ডাক্তার দেখাবো, তারপর বাড়ি যাব। তো রিপোর্টগুলো দেখাই, দেখি ডাক্তারবাবু কী বলে। বাজার থেকে দেখো লাল শাক, লঙ্কা, টমেটো এটা নিয়েছি, আর একটা বাঁধাকপি নিয়েছি, বাঁধাকপি করব কালকে। আর এদিকে দোকান থেকে নিয়েছি সোয়াবিন আর এই যে কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর টাটা।
তো বন্ধুরা বাড়ি এলাম এইমাত্র ডাক্তার দেখিয়ে, আর একটু বাজার করলাম। তারপরে ডাক্তার দেখানোর পরে বাজার টাজার করে নিয়ে দোকানে গিয়েছিলাম, একটু দোকান আর বাজার দেখলে তো করে টোরে নিয়ে বাড়ি এলাম। তো এখন রান্না বলতে শুধু ভাত হবে, ভাতটা করবো। আর সকালে মাছ আছে, তরকারি, ডাল সব আছে, শুধু ভাত করলে হয়ে যাবে। ভাতটা বসাবো এখন। তো এই যে বাড়ি এসেছি, মেয়েকে মেয়ের জন্য নিয়ে এসেছিলাম, ছেলের জন্য নিয়ে এসেছিলাম। এই দেখো চকলেট, ঠিক আছে বল। তো এটা খাই, ছেলে দিল, তো খাই এটা। মেয়ের জন্য নিয়ে এসেছি, মেয়েটাও খাওয়া শুরু করে দিয়েছে, আর এটাকে দিল আমার জন্য, তো এটা একটু খাবো। আর চলো আজকে ব্লগটা এই পর্যন্ত, ঠিক আছে, আর কন্টিনিউ করলাম না। তো ডাক্তার দিল ওষুধ টষুধ দিল, আর একটু বললো যে একটু খাওয়া দাওয়াটা ঠিক মতন করবেন, আর পেটে ব্যথাটা ওই যে জল প্রচুর খেতে বললো, জলটা কম খাওয়ার জন্য গ্যাস অম্বল হয়ে যাচ্ছে প্রচণ্ড। তো যাই হোক, এই পর্যন্ত ব্লগটা আর কন্টিনিউ করছি না আজকের মতন এই পর্যন্ত। কালকে আবার দেখা হবে ঠিক নতুন এক সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে, ঠিক আছে? ততক্ষণ পর্যন্ত তোমরা আমার খুব ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। আজকের মতন টাটা, গুড নাইট সবাইকে।